দর্শক, আজকে আমি দেখাবো ঈদ পরবর্তী প্রিমিয়াম প্রো সেগমেন্টের সবগুলো নতুন কালেকশন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখাচ্ছি ভিআর ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দশ পিসের বান্ডিল হবে আঠাশ থেকে ছত্রিশ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি G-Star ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে G-Star ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, একটু লাইট ওয়াশের ভিতরে, দশ পিসের বান্ডিল হবে আঠাশ থেকে ছত্রিশ। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে G-Star-এর। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Rookies ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ আর এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ভিআর ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দশ পিসের বান্ডিল হবে আঠাশ থেকে ছত্রিশ। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সে।